হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আগের ব্লগেই দেখিয়েছিলাম, তো সবাই সাজা মানে সেজে গুজে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখনও যে দুটো বৌদি তারা ঘর তোলার সময় আসতে পারেনি, মানে সেজে জেঠুর যে দুটো বৌমা। তো বাকি এখানে সবাই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘর তুলতে। আর এখানে দেখো কালী মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে বাজিও ফাটানো শুরু হচ্ছে, মানে আমার ভাই হচ্ছে এখানে বাজিগুলো ফাটাচ্ছে। আর এখানে দেখো দিদি, বৌদিরা, দিদির মেয়ে, তারপরে আমাদের দুটো বোন, আমরা সবাই মিলে কিন্তু মানে যারা যারা ছিলাম সবাই বেরিয়ে পড়েছি ঘর তুলতে। আর এখনও অনেকেই মানে আসতে পারেনি বা তারা সেজে রেডি হয়ে আসতে পারেনি, কিন্তু কি করা যাবে, টাইমে তো ঘর তোলার টাইমে তো ঘর তুলতেই হবে। যারা আসতে পারেনি তাদের কিছু করার নেই। তো আমরা অনেক তাড়াতাড়ি কিন্তু রেডি হয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি ঘর তুলে দেখো আমরা কিন্তু এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। আর যেখানে ঘর তোলা হচ্ছে এটা কিন্তু আমাদের নিজস্ব পুকুর, সেখানেই ঘর তোলা, বাড়ি থেকে কিছুটা দূরে। তো বাড়ির পাশেও কিন্তু একটা মানে যেখানে ঘর তুলতে গেছি তার পাশেও কিন্তু একটা পুজো হচ্ছে, লক্ষ্মী পুজো। তো সে আমরা কিন্তু এখন মানে ঘর তোলা হয়ে গিয়েছে, তো আমরা এখন বাড়ির দিকে সবাই মিলে চলে যাচ্ছি। আস্তে আস্তে করে বাড়ির দিকে সবাই যাচ্ছি। আর তারপরে যেদিকে ঘর মানে যে রাস্তাটা ধরে ঘর তুলে তুলতে যাওয়া হয় তার উল্টো দিকে রাস্তাতে কিন্তু ঘর তুলে আনতে হয়, মানে একই রাস্তা দিয়ে আসা যাবে না, এটাই নিয়ম। তো দেখো বাড়ির কাছে প্রায় চলে এসেছি। তো এখানে দেখো জেঠিমা এসছে কিন্তু কলসি নিয়ে, কারণ ঘর তুলে আসার পরে এখানে কিন্তু জল ঢালার নিয়ম। এই যে কলসি দিয়ে কিন্তু এখানে জল ঢালা হবে বাউন ঠাকুরের পায়ের সামনে, তারপরে কিন্তু ঘট নিয়ে তোমার হচ্ছে ঠাকুরের কাছে চলে যাওয়া হবে। তো ঘর তোলা হয়ে গেল, এরপরে আমরা কিন্তু বাড়ির ভিতর চলে গেলাম। তো দেখো মা লক্ষ্মীর যেই বড় মালাটা, এটা কিন্তু আমাদেরই একটা বোন দিয়েছে। তো এই মালাগুলো কিন্তু আমার দিদির সবই মানে খুকুরদা থেকে নিয়ে এসেছে, মানে দিদির শ্বশুর বাড়ি থেকে সব অর্ডার দিয়ে বানানো হয়েছে। মালাটা কিন্তু প্রচুর বড়, দেখো মায়ের গলা থেকে একদম ঘট পর্যন্ত। আর সমস্ত কিছু কিন্তু এদিকে রেডি করা হচ্ছে, বাউন ঠাকুরও সমস্ত কিছু কিন্তু রেডি করছে। আর কে কি করছে চলো দেখি। এখানে বৌদিরা সবাই বসে আছে, ফোন দেখছে। আর তারপরে হচ্ছে এখানে জেঠিমাও আছে, কিন্তু আমাদের যে আরও যে দুটো বৌদি তারা কিন্তু তখনও আসেনি। আর এখানে সব বাচ্চা কাচ্চারা দেখো বসে কিন্তু খেলা করছে, সবাই কিন্তু ড্রেস টেস পরে বেশ রেডি হয়ে বসে আছে।
আর এখানে দাদারাও চলে এসেছে, আর এখানে কিন্তু সব বৌদিরাও, বাকি যে বৌদিরা সবাই কিন্তু চলে এসেছে, কারণ আমাদের যে ক্যামেরাম্যান আসার কথা, ক্যামেরাম্যান ছবি তুলবে, তো সেরকমই কিছু কথা হচ্ছিল। আর এখানে আরেকটা বৌদি, সে তার রান্নাঘরে রান্নার কাজ করছে। এখানে বাকি কিন্তু সবাই একসঙ্গে বেশ একই রকম শাড়ি পরেছে, বেশ দেখতেও ভালো লাগছে সবাইকেই। তো চলো এরপরে আমি আমাদের মানে বাড়িটা কিরকম সাজিয়েছে বা আলো দিয়ে কিরকম সাজানো হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এটা আমার বাড়ির সামনেটাতে যে প্যান্ডেলটা করেছে, তো তো দিনের বেলা দেখিয়েছিলাম, রাত্রেবেলা আলোতে কিরকম লাগছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম সাজানো হয়েছে। তো এরপরে আমাদের নারায়ণ আনা হচ্ছে দেখো। তো আবার সামনেই একটা মন্দির আছে, সেখানে নারায়ণ আছে, সেখান থেকে নারায়ণকে নিয়ে আসছে বাউন ঠাকুর। তো চলো তারপরে এবারে পুজোর দিকে যাই আমরা। এখানে অনেকেই বসে আছে, কারণ পুজো তখন প্রায় শুরু হয়ে গিয়েছে। আমাদের পুজো শুরু হতে মানে শুরু ঘর তোলা হয়ে গিয়েছিল ছটা সাড়ে ছটায়, কিন্তু পুজো শুরু করতে করতে একটু রাতই হয়েছিল। আর আমাদের প্রত্যেকবারই কিন্তু পুজো শেষ হতে প্রায় দুটো আড়াইটা বাজবে। তো দেখো এখানে কিন্তু সবাই বসে আছে, বৌদিরা দিদিরা সবাই কিন্তু বসে আছে। আর তখনও পর্যন্ত কিন্তু বাচ্চারা মানে ঘুমায়নি। তো তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমরা ভেবেছিলাম সারা রাত ধরে ঠাকুর পুজো দেখবো। তখন কিন্তু দেখো এখানে কিন্তু মানে আরতি হচ্ছে ঠাকুরের, কিন্তু এখনো পুজোর অনেক বাকি আছে। তো অতক্ষণ তার বাচ্চারা জেগে থাকতে পারবে না, তাই ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমরা প্রায় দুটো আড়াইটা পর্যন্তই কিন্তু জেগেছিলাম। মানে তো পুরো সারা রাতই কিন্তু ঠাকুর দেখেছিলাম, শুয়ে পড়িনি, মানে পুজোটা দেখেছিলাম সারা রাত ধরেই। এরপরে আমাদের বাড়ির বাইরেটাই তোমাদেরকে দেখাবো যে কিরকম আলো দিয়ে সাজিয়েছে। বা এই দেখো আমাদের একদম বাড়ি থেকে অনেকটা দূরেই কিন্তু এরকম আলোগুলো লাগানো হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক রাত, তখন প্রায় বাজবে দেড়টা দুটোই বাজবে। তো আমি মানে রাস্তায় কিন্তু কেউ কোথাও নেই, কিন্তু আমি একাই বেরিয়েছিলাম এবং বেরিয়ে এই তোমাদেরকে আলোগুলো দেখানোর জন্যই ভিডিওটা করেছি।
তো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো। আরও অনেক ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ একটা ভিডিওর মধ্যে এত বড় ব্লগ দিলে মানে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা মানে দেখতেও তোমাদের ভালো লাগে আর কম সময়ের মধ্যেও তোমরা দেখতে পারো। তো এতটা পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে পুজোর ওখানে চলে গেলাম। দেখো এখানে কিন্তু সবাই বসে আছে, বাড়ির সবাই বসে আছে, কিন্তু এই ছোটো ছোটো বাচ্চাগুলো ঘুমায়নি। আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু বাকি যে দুটো বাচ্চা আছে তারা কিন্তু ঘুমায়নি, অত রাত পর্যন্তই জেগে আছে। তো।